সত্যি মানে বিরক্তকর লেগে যাচ্ছে, যতই মানে দিন আসছে যেন গরম ক্রমশ বাড়ছে। ভাবছিস ঠান্ডাটা যে কবে আসবে, ভালো লাগছে না সত্যি। আমার ভীষণ কষ্ট হচ্ছে গরমে, তোমাদেরও মনে হয় আমার মতোই সেম পরিস্থিতি আছে, কিন্তু কিছু তো করার নেই, কাজ বাজ তো করতেই হবে, সবাইকেই তো বেরোতে হবে রাস্তায়। তো যার কারণে সেই সব জিনিসগুলো মাথায় রেখে আমরা যারা দোকানদার ভাইরা আছি তারাও চেষ্টা করি যেন মানুষ কি পরে কমফোর্টেবল থাকতে পারে, তারা যাতে আরাম পায়, তারা যাতে রিল্যাক্সে কাজ বাজ করতে পারে, সেই চিন্তা আমরা সবসময় তোমাদের জন্য অবশ্যই করি। আজকে আমি আমার বোনেদের জন্য, দিদিদের জন্য সেই রকমই আজকে কিছু হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে কটন মানে কটন তো অবশ্যই ভালো, মানে কটনের থেকেও ভালো এরকম কিছু বলতে পারো তোমরা, সেই রকমই কিছু বাটিক শাড়ি নিয়ে এসেছি। দেখে নাও কালার ডিজাইনগুলো, একদম ইউনিক ইউনিক বাটিক শাড়ি এসছে। অবশ্যই সুতি, কিন্তু সুতি তো অবশ্যই তোমরা অনেক রকম পরেছো, মোমবাটিকও পরেছো, কিন্তু এগুলো না আরো অন্য টাইপের, মানে প্রিমিয়াম কোয়ালিটির আছে, যেগুলো তোমরা গায়ে দেওয়ার পরে ছাড়া বুঝতে পারবে না। আমি তোমাদেরকে ভিডিওতে বারবার বলি না যে যে কোয়ালিটি যে কোয়ালিটি যে কোয়ালিটি তোমরা বাস্তবে সেগুলো ধোয়ার পরে বুঝতে পারবে। শাড়ি প্রথমে একরকম জানো তো, ধোয়ার পরে পুরোপুরি এর ক্যারেক্টার বদলে যায়। কারণ কি জামা কাপড় এমন একটা জিনিস, আফটার ওয়াশের পরেই তুমি বুঝতে পারবে যে ওর ক্যারেক্টারটা কি বা ও কোয়ালিটিটা, শাড়ির মানে কাপড়ের কোয়ালিটিটা কি আছে। সেই রকমই কিছু কাপড়ের কালেকশন আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি। দেখো ডিজাইনগুলো দেখো, সবকটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া, কারণ কি ব্লাউজ পিস বানানোরও একটা ঝামেলা থাকে, তো যার কারণে ব্লাউজ পিস ছাড়া আছে। প্রত্যেকটা কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট তোমরা কটনের মধ্যে পেয়ে যাচ্ছ এইরকম প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু সুতির শাড়ি, যেগুলো তোমরা কাউন্টারে আসো, দাম কিন্তু বেশি না, মোটামুটি চারশো থেকে ছশো ছশো টাকার মধ্যেই আছে। কিন্তু কাপড়ের কোয়ালিটি বলতে হবে, তোমরা নিজেদের হাতে ধরে দেখো যে কি কোয়ালিটির সুতির শাড়ি আজকে এই বাটিকগুলো এনেছি। মোমবাটিক তো তোমরা সবাই জানো মোমবাটিক, কিন্তু মোমবাটিক থেকেও উপর, মানে বলে না যে ভালোরও ভালো, তা সেই রকমই কিছু ভালোরও ভালো বাটিক শাড়ি তোমাদের কাছে নিয়ে এসেছি। মোমবাটিক তোমরা ইউজ করেছো, মোমবাটিক তো আজকের থেকে না, অনেক বছর পুরনো, বোধহয় আমার জন্মেরও আগের থেকে, কিন্তু সেটা না, মোম যুগ পাল্টাচ্ছে, শাড়ির কোয়ালিটি পাল্টাচ্ছে। দেখো এগুলো কিন্তু সব ভেতরে আঁচল পোর্শনটা কিন্তু এইটা থাকছে। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি পুরো খুলছি না, তোমরা মোটামুটি ডিজাইনগুলো দেখে নাও। আসো কাউন্টারে, এইরকম কিন্তু এরকম পাঁচশো ছশো টাকার মধ্যে খুব ভালো ভালো কোয়ালিটি, যারা এই যা গরমের ওয়েদার, তাতে কিন্তু তোমরা এই শাড়িগুলো এতটাই প্রিমিয়াম এবং এতটাই সফট হালকা হবে, যেটা আমি মুখে বলে তোমাদের বোঝাতে পারবো না। তোমরা কাউন্টারে এসে নিজেদের হাতে ধরে দেখো কাপড়ের কোয়ালিটি কাকে বলে, এতটাই ফাইন কোয়ালিটি সুতির শাড়ি কিছু আজকে তোমাদের ডিজাইন নিয়ে এসেছি। দেখো গরম কিন্তু দিন দিন যেন ক্রমশ আরো বাড়ছে, যাই হোক সেই হিসাব চিন্তা করে আমার সবাইকে বাইরে বেরোতে হবে। এগুলো তোমরা অফিস পারপাস পড়তে পারো, যে কোনো জায়গায় পড়ে যেতে পারো। এতটাই কিন্তু আমি বোনেদেরকে বলবো যে এতটাই ভালো কোয়ালিটির সুতি আছে, তোমরা যদি এই দাদার কথা বিশ্বাস করো তাহলে একবার কাউন্টারে এসে তোমরা এই শাড়িগুলোকে একবার নিজেদের হাতে ধরে দেখো, বা ধোয়ার পরে বলবে কেমন কি হয়েছে।
ধরলে তো বুঝতে পারবে, কাপড় ধরলে তো অবশ্যই বোঝা যায় যে কাপড়ের কোয়ালিটি কি আছে। একদম ফাইন কোয়ালিটির সুতি দেখো, হান্ড্রেড পার্সেন্ট কটন যা কাকে বলে, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন তো অবশ্যই, মানে সুতি তো অবশ্যই, যেটা বলে না সুতির থেকেও যদি ভালো কিছু হয় তাহলে সেই কাপড় হচ্ছে এইগুলো। মানে তোমরা এসে একবার দেখে নাও কত সুন্দর সুন্দর দেখো কালার চার্টের অপশন এসছে, দারুণ দারুণ কিন্তু কালার চার্টের অপশন এসছে। তো আসো কাউন্টারে দেখো, আবার কিছু কিছু শাড়ি ব্লাউজ পিস দিয়েও আছে, যেমন এটা যেমন ব্লাউজ পিস দিয়ে আছে, এইটা তো মানে কোনো কথা হবে না, এগুলো কিন্তু টোটালি হালকা একেবারে, এগুলো মোটামুটি একটু প্রিমিয়াম সেগমেন্টের আছে, কারণ কি এইগুলোর আবার তোমার আঁচলে এরকম রেশম জড়ি দেওয়া আছে, এগুলো কিন্তু কোনো মানে জড়ি না, জড়ি না, এগুলো হচ্ছে রেশম সুতো, একদম রেশম সিল্ক যেটাকে বলা হয়, রেশম সিল্ক। তো রেশম সিল্কের জন্য এর শাইনিং এবং পাটটা এরকম গুটিয়ে যায় না, কিছু কিছু শাড়ি দেখবে জড়ি থাকলে না এরকম গুটিয়ে যায়, কিন্তু এগুলো কিন্তু সেটা হবে না, একদম গ্লেজি টাইপের সুপার ফাইন কোয়ালিটি। দেখো আমার তোলা দিয়ে মানে উপর দিয়ে আমার হাতটাও ভেতরে দেখা যাচ্ছে, এতটাই ফাইন, মানে ধোয়ার পরে তোমাদের যদি শাড়ি পরতে পরতে পুরনো হয়ে যায় তারপরেও মনে হবে না যে এই শাড়িটাকে ফেলে দিই, সেই শাড়িটা তোমার মনে হবে যেন রুমাল বানিয়ে রেখে দিই, এতটাই হালকা। এবং এত রুমালও মনে হয় তোমরা যদি একশো টাকা দিয়ে একটা রুমাল কেনো তাও মনে হয় এত ভালো কোয়ালিটির সুতি আসবে না, যেটা আমি তোমাদের কাছে আজকে ডিসপ্লেতে শাড়িগুলো নিয়ে এসেছি। তোমরা আসো, এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু শাড়ির কোয়ালিটি এসছে Saree palace Bamangachhi তে। দারুণ কাপড়, দেখো কাপড় কাকে বলে, মানে সুতির শাড়ি যারা পরতে ভালোবাসো না, একবার আমাদের কাউন্টারে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো এসে ভিজিট করে দেখো যে সুতির শাড়ির কোয়ালিটি কাকে বলে। সুতির শাড়ি তো সবাই পরো, সবাই জানো, কিন্তু আমরা যে কোয়ালিটির সুতিগুলো ডিল করে থাকি টোটালি ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়াল। দেখো হালকা, একদম হালকা, মানে গায়ে তুমি পরবে তোমার গরম লাগবে না, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। এতটাই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু শাড়ি রাখি আমরা Saree palace Bamangachhi তে। তো বোনেদেরকে বলবো বেশি দেরি করো না, তোমরা ঝটপট চলে আসো, এসে কাউন্টারে এইরকম যা গরমের ওয়েদার চলছে, প্লাস পুজোও আসছে সামনে, অনেকেই আছো পুজোর সময় ভালো কোয়ালিটির সুতির শাড়ি খোঁজো বাড়িতে পরার জন্য, সেই রকম কিন্তু সুতির শাড়ির আজকে তোমাদের বাটিকের কিছু ডিজাইন নিয়ে এসেছি। তো তোমরা দেখতে থাকো শাড়ির ডিজাইনগুলো, যেমন কাপড় তেমন কোয়ালিটি, কোনো রকম তোমাদের আফটার ওয়াশের পরে রং জ্বলে যাওয়া বা পরার পরে ভারী লাগা এইরকম কিন্তু ব্যাপার আসবে না। খুবই প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু সুতির আজকে ভিডিওগুলো নিয়ে এসেছিস, তোমরা দেখতে থাকো। দেখো ডিজাইন কত সুন্দর সুন্দর বাটিকের ডিজাইন কত। আচ্ছা এগুলো কিন্তু সবকটা ব্লাউজ পিস ছাড়া আছে, শুধুমাত্র দু তিনটেই ব্লাউজ পিস দিয়ে তোমাদের ডিজাইনটা ডিসপ্লে করলাম। এইগুলো কিন্তু সবকটাই কিন্তু ব্লাউজ পিস ছাড়া আছে, কিন্তু কাপড় মানে খুবই ফাইন কোয়ালিটির হবে। তোমরা তোমরা এসে ধরে দেখো, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন যাকে বলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুতির শাড়ি আছে। প্রাইস কিন্তু বেশি না, যেমন ধরো এই শাড়িটার কত, ছশো পঁচিশ টাকা এই শাড়িটা, এইরকম ছশো পঁচিশ আছে, এর কমেও আছে। তোমরা এসে কাউন্টারে দেখে নাও। আর যারা মোমবাটিক পরতে ভালোবাসো, এরকম ভালো ভালো মোমবাটিকের কিন্তু কালার চার্ট রয়েছে কাউন্টারে, এবং এগুলো সবই কিন্তু প্রিমিয়াম এবং পাক্কা বারো হাত শাড়ি পাবে। আফটার ওয়াশের পরে শাড়ি এক সেন্টিমিটারও তোমার খাববে না। শাড়ি কিন্তু কিছু অনেক রকম শাড়ি পাওয়া যায় মার্কেটে, একটা জিনিস মাথায় রাখবে তোমরা, তোমরা জানো বা অনেকে ভুগেছো যে অনেক শাড়ি ধোয়ার পরে খেপে যায়, কিন্তু যেমন বহরে খেপে যায় বা লম্বায়ও খেপে যায়, কিন্তু আমাদের শাড়ি না বহরে খাববে না লম্বায় খাববে। তুমি যেরকম শাড়ি নেবে ধোয়ার পরেও সেই রকমই থাকবে এবং কোনো মার নেই শাড়ি।
পুরোপুরি মার ছাড়া শাড়ি। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম, দেখো কত সুন্দর সুন্দর বাটিক শাড়ি আজকে তোমাদের কাছে ডিসপ্লে নিয়ে এসেছি। তো আমি বোনেদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা শাড়ি যারা বাটিক পরতে ভালোবাসো তারা তো অবশ্যই আসো, এবং বাটিক ছাড়াও দারুণ দারুণ কিন্তু সুতির শাড়ির পুজো সামনে যেহেতু, সেই জন্য কটন শাড়ির কিন্তু ভ্যারাইটিস কালেকশন এসেছে, ভ্যারাইটিস। দেখো ফ্যান্সি শাড়ি তো লাগবেই, সেটা তো অবশ্যই আমরা করছি ভিডিও, কিন্তু তার সাথে সাথে সুতির শাড়ি আমার মায়েদের বলো, বোনেদের বলো, তা দিদিদের বলো, জেঠিমা কাকিমা সবাইকে বলছি যে সুতির শাড়ি এমন একটা জিনিস যেটা বাড়িতে পরতে অল টাইম লাগে। তুমি ফ্যান্সি শাড়ি বছরে মানে মাসে কবার পরো, একটা জিনিস মাথায় রাখবে, মাসে কিন্তু ফ্যান্সি শাড়ি একদিন হয়তো অনুষ্ঠানে গেলে ব্যাস পরলে, কিন্তু বাদ বাকি কিন্তু তোমার উনত্রিশ দিন বাড়িতে পরতে এইসব সুতির শাড়ি লাগে, কারণ এর মতো কমফোর্টেবল আর কোনো শাড়ি হয় না। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা কাউন্টারে আসো, এসে ভিজিট করে যার যেটা ভালো লাগছে নাও। আর যারা আসতে পারছো না তারা eight nine one zero four double eight five zero ফাইভে বুকিং করে তোমরা তোমাদের বাড়িতে শাড়িটা ডেলিভারি করবে। তো আজকে ভিডিওটা এখানেই স্টপ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। নমস্কার।